প্রিয় বন্ধুরা, সকালবেলায় এসে আজকে কাজের টার্গেট নিয়েছিলাম, এতটুকু কাজ করে আমরা ছুটি নিয়ে নেব আর কি। তো আজকে কতটুকু কাজ করলাম আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন বাজতে আসতে আপনার 2টা 20। তো মাছাটা ভাঙবো, মাছা ভেঙে আমরা সবাই চলে যাব আর কি। যাই হোক, আজকে কাজ করেছিলাম আপনার এই একটা বিম করা হলো, এই যে একটা বিম, সঙ্গে আরেকটা বিম আছে, এই সাইডে আরেকটা বিম আছে, দেখতে পাচ্ছেন। এই দুইটা বিম করা হলো, আর এই পাশে বিম নিয়ে আর কি, বিম বাড়া নিয়ে ওইটা গাঁথনির সাথে মিলিয়ে আছে। যাই হোক, আমি একটু বসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এটা হচ্ছে ছাদ, এই যে ছাদ প্লাস্টার করলাম, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এই দেখতে পাচ্ছেন, ছাদটা মোটামুটি ভালোই বড় আছে। এই দেখেন, আসলে টার্গেট নিয়ে কাজ করা অনেকটাই মজা লাগে, ভালোই লাগে। তো কিছুদিন যাবৎ আমরা টার্গেট মেরে সকাল সকাল বাড়িতে চলে যাচ্ছি আর কি দুপুরবেলায়। তো দেখা যাক আজকে হচ্ছে সোমবার, হ্যাঁ, এই ভিডিওটি কবে আপলোড করব সঠিক জানা নেই আর কি। যাই হোক, আসলে সিলিংয়ের মূল বিষয়টা হলো আপনার ভালোভাবে যদি আপনি পানি মারেন, পানি মারার পরে গেরোটিন লাগিয়ে, তারপর হচ্ছে আপনার সুন্দর করে যদি আপনি ছাপাতে পারেন, মানে এখানে ভালো লাগাতে পারেন আর কি, তারপরে সুন্দরভাবে আবার টানতে হবে। আর টানার পরে আপনার ভালোভাবে যদি গছ মারা হয়, গছ মারলে আপনার ফিনিশিং খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো আসলে এই সিলিং হচ্ছে আমাদের রাজমিস্ত্রি যারা কাজ করি তারা অবশ্যই জানেন, আমাদের রাজমিস্ত্রি ডিপার্টমেন্টের সকল কাজের ভিতরে আর কি, তো আমাদের এই সিলিং প্লাস্টার করাটা সবচেয়ে বেশি কষ্ট। যাই হোক, গেরোটিন লাগানো যেমন তেমন, গেরোটিন আমি কোন দিয়ে গেরোটিন লাগাই ওটা আপনাদেরকে ভিডিও করে রেখে দিয়েছি, অবশ্যই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। যাই হোক, গেরোটিন যেমন লাগানো হোক, তারপরে বালু যেমন ছাউনি হোক, কোনো সমস্যা নেই। তারপর যখন আপনার গছটা মারবেন, গছ মারলে কিন্তু আপনার প্রচুর অনেক হাত ব্যথা হয়ে যায় আর কি, গছটা মারা সবচেয়ে বেশি কষ্ট। আর তারপর বিশেষ কথা হলো আপনার এভাবেই আপনার গার বেঁকা করে আপনার উষা মারতে হয়, গছ মারতে হয়, আবার বালু ছাপাতে হয়। তা আসলে সব কাজেই আপনার পরিশ্রম করতে হয়, পরিশ্রম ছাড়া কোনো কিছুই সম্ভব না। যাই হোক, আমরা মনের ভিতরে সাহস রেখে যে কোনো কাজই করতে হবে আমাদের। তো সকালবেলা এসে সাহস নিয়ে কাজটি টার্গেট নিয়েছিলাম আর কি। যাই হোক, আমাদের বাড়ির মহাজন ওখানে বসেছিল, ভিডিও করতেছে, এর জন্য উঠে চলে গেছে আর কি। যাই হোক, আর সমস্যা নেই। তো আসলে সব কাজে আপনার পরিশ্রম করতে হবে। আর মনে সবচেয়ে কথা হলো আপনার মনের বল হলো সবচেয়ে বড় বল আর কি। তো মনের ভিতরে প্রচুর আপনার সাহস থাকতে হবে, আপনার ধৈর্য ধরে কাজ করতে হবে, তাহলেই হবে। আর সবচেয়ে বড় কথা হলো ইচ্ছা শক্তি হচ্ছে আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি যেমনই চিকন থাকেন না কেন, নর্মালি থাকেন না কেন, আপনার মনের ভিতরে যদি ইচ্ছা শক্তি না থাকে তাহলে আপনি কোনোভাবে কোনো কিছুতেই সফল হতে পারবেন না। যাই হোক, আমি একজন রাজমিস্ত্রি, আপনারা সকলেই জানেন। আবার রাজমিস্ত্রির কাজের ফাঁকে ফাঁকে আমি টুকটাক ফেসবুকে সময় দেওয়ার চেষ্টা করি, এভাবেই কাজ করি। কাজের ফাঁকে ফাঁকে দু একটা ভিডিও বানাই, তারপরে ভালো আমার গ্রামীণ পার্কে থেকে টুকটাক ভিডিও বানানোর চেষ্টা করি, এইভাবেই আমি সময় দিই। যাই হোক, দেখেন কাজের ফিনিশিংটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। আসলে কাজের ফিনিশিং বলতে আপনার ফোম ফুলজার যদি সুন্দরভাবে মারেন তাহলে একটু ভালোভাবে দেখা যায় আর কি। যাই হোক, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আমার কাজের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।